বেহুলা মাগো, আরে তুমি তো ঠিকই বলেছো বেহুলা, এই পৃথিবীর বুকে আমি যে রাক্ষসী হয়ে গেছি রে বেহুলা, আর আজকে যদি রাক্ষসী না হব, যে কোনো মা একটি সন্তান হারানোর জ্বালা সহ্য করতে পারে না।
মা,
আজকে আমি বুঝতে পারলাম, আরে আজকে আমি বুঝতে পারলাম রে বেহুলা, তুমি আমাকে কাটা গায়ে নুনের ছিটা দিয়েছো
না মা, না মা,
তবে
আমি যে বলতে চাইনি মা গো।
বেহুলা, এই পৃথিবীর বুকে আরে আপন কখনো পর হয় না, আর পর কখনো আপন হয় না রে মাগো।
না মা, এমন কথা বলো না মা গো।
তবে বেহুলা, আজকে এই জীবন আমি আর রাখবো না বেহুলা। আরে আমার গোপাল যে পথে চলে গেছে, আমি সেই পথে চলে যাব
মা।
একবার উঠে কথা বল না রে বাবা, আরে আমার সাথে একবার উঠে কথা বল না রে বাবা।
ওই আমি যাব ওকে মরব রে, ওরে বেটা তোর সঙ্গে।
ওই আমি আমি গলা হাতে কলসি, আমাকে ডাকিবে মা বল বলে বেটা গো, আমি কারে নিব কলে। ওরে কে যা হালাবে সন্ধ্যা আপদে ব্যথা রে, বেটা সকাল আর বৈকালে রে। কারণ আমার ভাল লাগে না। ওরে কে ডাকিবে মা বল বলে বেটা গো, আমি কারে নিব কলে রে।
ওরে সেকের ওপরে দুধের বাটি বেটা গো, ও ও ও বেটা তাতে পইল মাসি রে। বেটা, আর আমি যদি আজকে কোনো দোষ করে থাকি রে গোপাল, আমাকে মাফ করে দে না বাবা। আরে আমি আমাকে আর কে মা বলে ডাকবে? বেহুলা, এই ওই মুখার একবার আমাকে মা বলে ডাকবি না। আর আজকে তোর জন্য আমি হয়েছি মা হারা। গোপাল, গোপাল, একবার উঠে কথা বল না রে বাবা।
একই সনেকা, তুমি এই বাসর বন্তিতে এসে মা বেহুলাকে কেন তুমি গালাগালি করছো সনেকা? এই বাসর বন্তিতে এমন কি ঘটনা ঘটেছে তার জন্য তুমি মা বেহুলাকে গালাগালি করছো সনেকা?
ও গোপালনাথ, আর আজকে অবহেলা করে আপনি এই বাসর ঘরে কে দেখিতে এসেছেন স্বামী গো?
হ্যাঁ বলো। দেখো সনেকা, আমি এই অবেলা করে কেন বাসর ঘরে এসেছি তুমি জানো? রসের বালা রসের বধূ আছে লোহামাই কাছের বাসর ঘরে, তারা যদি রঙ্গরসে করতো খেলা, বলতো দাদা ভাই আমি যে দূর থেকে শুনতে পাচ্ছি হারালাম গুসাই।
ও গোপালনাথ,
তাহলে কি কোনো এই বাসরে বিপদ হয়েছে সনেকা?
ও গোপালনাথ, আরে আজকে এই বাসরে কি হয়েছে আমি যদি তোমাকে বলি স্বামী গো, স্বামী।
হ্যাঁ বলো। সনেকা, এই বাসর বন্তিতে এমন কি হয়েছে সেই কথা শুনে আমি ঠিক থাকতে পারবো না। তুমি আমাকে সত্য সত্য কথাটা বলো সনেকা, এই বাসরে এমন কি হয়েছে?
ঠিক আছে স্বামী, তাহলে আমি এক এক
তুমি কি দেখিতে এলে গোনা আজ বাসর ঘরে?
আসর নাহলে গান ভালো লাগে মেয়েদের। আমি তোমাকে না বইলাছিলাম প্রাণনাথ করো দেবীর পূজা, আমি তোমাকে না বইলাছিলাম প্রাণনাথ করো দেবীর পূজা।
আমি আর তুমি ওই মূর্খার পূজা নিয়ে তুমি আজকে রাতে পাগল হয়ে গেছো সনেকা।
ওরে দেবী নয় দেবী নয় প্রাণনাথ ত্রিজগতের মান্য, ওরে দেবী নয় দেবী নয় প্রাণনাথ ত্রিজগতের মান্য।
আমি নীতি নীতি শুয়ে থাকি প্রাণনাথ আপনার বাম পাশে, আমি নীতি নীতি শুয়ে থাকি প্রাণনাথ আপনার বাম পাশে। ওরে আজ কেন শুয়ে আছি স্বামী গো তোমার ডান পাশে, আমি আজ কেন শুয়ে আছি স্বামী গো তোমার ডান পাশে। আমার কি হতে কি হয়ে গেল স্বামী গো এতই দিনে, আমার কি হতে কি হয়ে গেল স্বামী গো এতই দিনে। আমার বাপ লক্ষিন্দর ছেড়ে গেল স্বামী গো এতই দিনে, আমার বাপ লক্ষিন্দর ছেড়ে গেল স্বামী গো।
ও ঠাকুর, তুমি একই কথা শোনালে ঠাকুর, তার চাইতে তুমি আমাকে কেন মৃত্যু দিলে না ঠাকুর? আমি যে একে একে ছয়টা সন্তানকে হারা হয়ে একা গোপালকে আমি কোলে পেয়ে এই চাম্পলা নগরটা আমি আলোকিত করে রেখেছিলাম, সেও ছেলে আমাকে কুলের কালি দিয়ে সে নাকি আজকে আমাকে ছেড়ে অনেক দূরে চলে গিয়েছে। আমি তোমার কথা বিশ্বাস করি না সনেকা, আমি তোমার কথাতে বিশ্বাস করি না।
ও ও গো প্রাণনাথ,
হ্যাঁ বলো।
আরে আজকে তোমার পাগল ছেলে কি করেছে জানো স্বামী? আরে সে যে আজকে তোমার সোনার খাট পালঙ্ক ছেড়ে সে যে ধুলার মাঝে লুটালুটি করে পড়ে আছে স্বামী গো।
না না সনেকা, আমি তোমার কথা বিশ্বাস করব না। আমার লক্ষিন্দর যখন ওই লোহামাই কাছের বাসর ঘরে যায়, তার মস্তকে হাত দিয়ে আমি আশীর্বাদ করে দিয়েছিলাম, কাল সকালবেলা এসেছে যে আমাকে বাবা বাবা বলে, আর তোমাকে যে মা মা বলে ডাকবে। সনেকা, আমি তোমার কথা বিশ্বাস করি না।
ওগো তুমি একবার গিয়ে দেখো না স্বামী।
এই যাবো ওই লোহামাই কাছের বাসর ঘরে, আমার গোপালকে আমি ডাকবো।
আর আমার ডাকে আমার গোপাল সাড়া দিবে। সনেকা, তুমি দেখো, তুমি দেখো সনেকা, আমার গোপাল আমার ডাকে সাড়া দিবে। ওরে ওরে গোপাল, তুই একবার উঠে আমাকে তুই বাবা বাবা বলে ডাকরে গোপাল,
বাবা গোপাল, আরে একবার উঠে ডাক না।
তুই একবার আমাকে বাবা বলে ডাক।
গোপাল,
দেখো সনেকা, আমার গোপাল কেন আমার ডাকে সাড়া দেয় না?
বলুন পারনাথ,
আমার গোপালের কি হয়েছে?
ওগো পারনাথ,
আমার গোপাল কেন আমার ডাকে সাড়া দেয় না সনেকা?
ওগো পারনাথ, আরে আজকে আমি মা হয়ে কেমন করে বলবো স্বামী গো।
হ্যাঁ বলো। দেখো সনেকা, আমার গোপালের কি হয়েছে তুমি আমাকে বলো। আমার গোপাল কেন কেন আমার উপরে অভিমান করে এই ধুলার মাঝে লুটিয়ে পড়ে আছে সোনার খাট পালঙ্ক ছেড়ে? সনেকা, হ্যাঁ বলো।
ওগো পারনাথ, আরে আজকে তোমার সন্তানকে যে ওই মনসার কালো নাগে দংশন করেছে স্বামী।
না না সনেকা, আমার গোপালকে ওই পদ্মার কাল সাপে দংশন করতে পারে না। আমি যে বিশ্বকর্মাকে দিয়ে এই সাতালি পর্বতে লোহাভাই কাছের বাসর ঘর বেঁধেছিলাম আমার গোপালকে বাঁচানোর জন্য সনেকা, কিন্তু আমার গোপালকে কেমন করে এই পদ্মার কালো নাগে দংশন করেছে সনেকা। তাই যদি হয়ে থাকে আমার গোপালের তুমি প্রহরীদারি হয়ে থাকো, যেই না দেশে গেলে আমি উদা ধন্তরি পাবো, সেই না দেশে আমি নিজেই চলে যাব সনেকা, আমি যে নিজেই চলে যাব। ওরে না রে ওরে না রে গো, না রে না রে না রে বেলা গেল ভাই না করে। আজ ছয় পুত্র আর হয়ে বাব গো, ওরে পাইলাম কোহলের বেলা, আমি ছয় পুত্র ওরে হারা হয়ে লাখাই রে, ওরে পাইলাম কোহলের বেলা দাদুরে।
আমাকে ডাকিবে বাবা বাবা বলে রে সাম্পালা নাগরের বেলা, আমাকে ডাকিবে ওরে বাবা বাবা বলে রে সাম্পালা নাগরের বেলা। দাদু রে আমাকে ডাকিবে বাবা বাবা বলে রে সাম্পালা না করে রে, সাম্পালা না করে রে বেলা। দাদু রে আজ পুত্রর সোগ দারুণ সোগ বাব গো, যার মরে সেই জানের বেলা। ওরে পোয়ত রোর সোগ, ওরে দারুণ সোগ বাব গো, যার মরে সেই জানের বেলা। দাদু রে আজ পুত্রর সঙ্গে চন্দ্র বেনে বাপ সুখে হলো, ওরে পোয়ত রোর সোগে, ওরে চন্দ্র বেনে বাপ সুখে হলো। বাপ গো আজ চলিতে না পারে রে বেনে বাপ, হস্তে ধরে লাঠির বেলা। ওরে বাপ হস্তে ধরে গোপাল রে। আজ ধীরে ধীরে চন্দ্র বেনে বাপ বাড়ির বাহির, ওরে ধীরে রে ধীরে, ওরে চন্দ্র রে বেনে বাপ বাড়ির বাহির। গোপাল রে।
আমাকে ডাকিবে বাবা বাবা বলে রে চাম্পালানা, আমাকে ডাকিবে ওরে বাবা বাবা বলে রে চাম্পালানা রে। আমি কারে দিব তেলার কাজল বাপ, কারে নিব আমি, কারে দেব তোর তেলার কাজল বাপ, কারে নিব কোলের বেলা না করে। আমার বেলা গেল, সন্ধ্যা হলো বাপ গো, ছেলে নাইর আমার বেলা গেল, তোর সন্ধ্যা হলো বাপ গো, ছেলে দাদুরে। ওরে ঠিকই রূপুর মাখন থানা বাপ গো, হেনে পইল ওরে ছেকে রূপুর ওরে মাখন থানা বাপ গো, হেনে পইল দাদুরে। হস্তির পিঠে ওরে বেনে বাপ অম্বরি টাং ওরে শঙ্খ ওরে বলে ওরে বেনে বাপ ডাকিতে লাগ ওরে বেনদ বেন ওরে বলে ওরে বেনে বাপ ডাকিতে লাগিল রে বেলা গা। দেখো সনিকা,
বলুন প্রাণনাথ।
আমাদের গোপাল যখন এই সোনার চাম্পলা ছেড়ে কুলের কালি দিয়ে চলে গেছে সনেকা, এই সোনার চাম্পলা, এই সোনার চাম্পলাতে তো আমাকে বাবা বলার মতো কেউ নেই সনেকা। আমি কার আশায় এই সোনার চাম্পলাতে থাকবো? একে একে আমার সাত সাতটি সন্তান সবাই আমাকে কুলের কালি দিয়ে চলে গেছে। আমার তোর এই সোনার চাম্পলা আজ থেকে সন্ধ্যা দেওয়ার মতো আর কেউ নেই। এই সোনার চাম্পলা আজ থেকে হয়ে গেল শগুনের পুরী সোনাকা।
এ কি বলছো স্বামী গো?
তোমার এই সোনার চাম্পলা সন্ধ্যাবেলায় তো আর কেউ বাতি দেওয়ার মতো থাকলো না। তাই তোমাকে আমি বলছি, আমি এই সোনার চাম্পলাতে আর থাকবো না।
এ কি বলছো স্বামী? আরে সেই ছোট্টবেলাতে মা বাবাকে পর করে আমি তোমার সঙ্গে আমি না তোমার বাড়িতে এসেছিলাম স্বামী গো। আরে এক এক করে সবাই আমাকে ফাঁকি দিয়ে চলে গেল স্বামী। স্বামী গো, আরে তুমি আমাকে ফাঁকি দিয়ে যেও না স্বামী।
দেখো সনেকা, আমি কোথায় যাব, কোথায় আমি বাসা বাঁধবো, আমি তো নিজেও বলতে পারি না সনেকা। তবে তুমি যদি এই চাম্পলা নগরে না থাকো, কোথায় হবে আমার ঠিকানা? কোথায় দয়াল আমাকে একটু ঠাঁই দিবে? আমি তো নিজেও বলতে পারবো না সনেকা।
স্বামী গো, আরে তুমি যেখানেই যাও না কেন তুমি আমাকে সঙ্গে করে নিয়ে যাবে স্বামী।
হ্যাঁ বলো। তবে তুমি যদি আমার সঙ্গে যাও, তবে তোমাকে আমি নিয়ে যাব সনেকা, তোমাকে আমি নিয়ে যাব। দয়াল আমি কোন চাহারে বাঁধবো রে নতুন ঘর,
কয়টা বাজে স্যার?
ওরে চাইতো রেখে দেখতে যাবে গো, ওরে চাইতা রেখে দেখতে যাবে গো, ওরে বাবা নিবে নিকে খোঁজ খবর আমার নিবে নিকে খোঁজ খবর ওর আমি কোন শহরে। এই যে আমার সোনার দে হো থাকবে ধুলা আর মাঝে রে মিশে, এই যে আমার সোনার দে হো থাকবে ধুলা
তাহলে আসবে।
আর মাঝে রে মিশে, সেই দিন মুক্তি রাইয়া কেউ দে না রে, সেই দিন মুক্তি রাইয়া কেউ দে না রে, ওর বাজান নিবে নিকে খোঁজ খবর আইনে নিবে নিকে খোঁজ খবর ওর আমি কোন সরে।
এপারে আসো।
সবাই দিবে বিদায় রে দিবে দিয়া
একটু পরে গান শেষ হয়ে যাবে। শ্যাম্পু নিলে আর একটা মাইকি দাও।
এক টুকরো সাদা। আহা, এই তো গান শুনতে, দেখেন গান শুনছে না। পাই দিবে বিদায় রে দিয়া এক টুকরো সাদা আহা কাপড় রে দিয়া আমার খেলা সাথে পথের পতি রে। আমার খেলা সাথে পথের পতি রে, ওরে বাদান পর হয় পুত্র পরিবার, আমার পর হয় পুত্র পরিবার, আর আমি ফুলতরে।
এখন বসো।
মঞ্চে অভিনয় করছি, কেউ গান শুনছে, কেউ গল্প করছে, কেউ হাসছে। একটার পরে এই মঞ্চটা ভেঙে ফেললে এখানে পুরাটা ফাঁকা হয়ে যাবে। কিন্তু যতবেলা আপনাদের সামনে আছি, আমি অভিনয় করছি, আপনি শুনছেন। যদি আসলে যদি এই ছেলে জপি যদি মারা যেত, তার বাবা মা কি সেখানে থাকতো? দৌড়াতে দৌড়াতে চলে আসতো এই বেলগাছিতে, আসতো না চাচা? এরম সবার ছেলে, সবার বাপ, সবার মা, সবার কাছে শোনার মতো। তাই চানসাদাগারের ছেলে যখন মারা গিয়েছে, আজ কি তোকে শ্মশানবাসী করবে? যদি মুসলমান হইতাম, ওই গোরস্থানে নিয়ে যে মাটি দিয়ে আসতাম। দিন চলে গেলে রাত আসতো। এই রাতের বেলায় কারোর বাবা মা যদি ওই গহীন কবরে শুয়ে থাকে, আমরা কি কেউ যাই? আমার সন্তান ওই গোরস্থানে একা থাকতে পারবে না, তার কাছে যে আমরা পাহারা করি, এটা কি আমরা করি? কিন্তু পৃথিবীর বুকে দেখেন, আমার সন্তান যদি এখান থেকে বেলগাছির বাজারে পড়ে যায়, এরকম ছাদালা বাড়ি হোক আর কুড়া বাড়ি হোক, যত বেলা সন্তান বাড়িতে না আসে, বাবা মা ঘরে খিল দিয়ে ঘুমায় না। এখন তো ফোন হয়েছে, ষোলো বার ফোন দেয়, তুই তাড়াতাড়ি চলে আয় বাবা, তুই তাড়াতাড়ি বাড়িতে চলে আয়।
তাই মরার পরে এমন জঙ্গলে রেখে আসছে, আমার যতই আদরের সন্তান হোক, আদরের বাবা মা হোক, আমরা কিন্তু ওই জঙ্গলে কখনো যাই না আমার সন্তান কি হালে আছে। সেই চরে কি থাকবে রেখে এ হো, তোমার মতো বুকে নিবে রে তুলি। সন্তান বাবা আমার কাছে বলছে, মা গো, আমি যদি এমন ছেলে নাই, বাবা মা ফ্যামিলি সবাই এক জায়গায় বসে খায়, তুমি আমাকে এত আদর করো, এত চোখে রোড হতে দাও না, যদি আমি তোমার আগে মারা যাই তুমি কি আমাকে দেখবে? বাবা মা বলে ধর পাগল। পাগল শব্দ মানে কি কেউ কেউ বুঝে না। যদি পাগল বলে ডাকে, বলে এই সুমন্দি আমাকে তুই বা পাগল বলি কেন ডাকে? যারা জ্ঞানী ব্যক্তি যদি পাগল বলে ডাকে, বাবা মা সন্তানকে পাগল বলে ডাকে, বড় আদরের ডাক, পাগল ডাক। তাই বাবা মার কাছে সন্তান বলছে, মাগো আমি যদি তোমার আগে চলে যাই, এত যত্ন করে কি তুমি আমাকে খাওয়াবে, তুমি কি আমাকে দেখবে? পাগল, সেখানে তো কেউ যেতে পারে না, আমি কেমন করে যাব? ষাট বালাই তুই মরবি কে, তোর আগে তো আমি মরবো, আমার লাশটা তুই কান্দে করে ওই গোরস্থানে নিয়ে যাবি। বাবা মা তো কি চাই, আমি সন্তানদের আগে যদি মারা যাই।